Welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কি নিয়ে ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, বাগান বিলাস বা বোগেনভেলিয়া কিংবা অনেকে কাগজ ফুল নামেও পরিচিত এই গাছটা খুব সুন্দর কিন্তু নার্সারি থেকে কেনা হয়েছে। আর তার সাথে রয়েছে ছোট্ট একটা ড্রাগন ফ্রুট বা ড্রাগন ফলের গাছ। তো এই দুটো গাছ নার্সারি থেকে কেনা হয়েছে। প্রথমেই বলি যে নার্সারি থেকে গাছ কেনা যেটা, সেটা একটু দরদাম করে করতে হবে, কারণ তারা একটু দাম বাড়িয়ে অনেক সময় বলেন। সেক্ষেত্রে কিন্তু একটু দরদাম করে কিনলে কিন্তু অনেকগুলো গাছই আমরা খুব কম দামের মধ্যে কিনতে পারবো। তো এখানে যে বাগান বিলাস বা বোগেনভেলিয়া যে কালারটা রয়েছে, খুব সুন্দর পিঙ্ক কালার। তো এই গাছগুলো যে সাইজের রয়েছে, এইটা মোটামুটি নিয়েছে এটা নিয়েছে 80 টাকা। আর এটা নিয়েছে মানে নার্সারি থেকে বিভিন্ন প্রাইসের হয়, সাইজের ওপর ডিপেন্ড করে। তো এইটার যে সাইজ সেটা মোটামুটি ওই 80 টাকার কাছাকাছি নিয়েছে, 70-80 টাকা এরকম একটা সাইজ পেয়ে যাবেন ইজিলি। আর এই যে ড্রাগন ফ্রুটের গাছ বা ড্রাগন ফলের গাছ, এটা হচ্ছে নিয়েছে 50 টাকা। তো এইগুলো যা যেরকম সাইজ আপনারা নেবেন, যতটা বড় সেই রকম। তো এইগুলো একবার কষ্ট করে বা একবার টাকা খরচা করে কিনে তারপরে কিন্তু বারবারই কাটিং থেকে চারা তৈরি করা খুবই সহজ। তো আজকে যেটা বলবো যে এই যে বাগান বিলাস বা বোগেনভেলিয়া গাছটা, এটা নার্সারি থেকে নেওয়ার পরেই কি সঙ্গে সঙ্গে কি আপনাদের বাড়ির যে টব সেখানে কি আপনারা রোপণ করে দেবেন? অবশ্যই না। তার কারণ অনেকগুলো আছে। সেটা প্রথমেই বলি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন পুরো হেলদি গাছ, এখানে দেখুন একটা কুড়ি হয়ে রয়েছে, এইখানে যেসব ফুলগুলো রয়েছে, তো এইগুলো আমরা যখন নার্সারি থেকে কিনি বা কারুর বাড়ির থেকে যদি কেউ চারা তৈরি করে দেয়, সেক্ষেত্রেও বলবো যে যে পরিবেশে গাছটা এতদিন ছিল, মানে সেটা নার্সারি হতে পারে বা কারুর বাড়িতে হতে পারে বা আপনাকে কেউ গিফট করতে পারে, তো যখনই আপনাকে এই রকম কন্টেনারে বা এইরকম গ্রো ব্যাগে করে যদি যে কোনো গাছ আপনাকে কেউ গিফট করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম সঙ্গে সঙ্গে এসে বাড়িতে কিন্তু মানে বড় টবে বা গামলায় রোপণ করবেন না। সেক্ষেত্রে প্রবলেম একটা, মানুষ যেরকম এক বাড়ি থেকে এক বাড়িতে গেলে পরে সেটাকে একটু মানিয়ে নেওয়ার জন্য তাকে টাইম দিতে হয়, ঠিক গাছের ক্ষেত্রেও তাই। এই গাছটা যে পরিবেশে ছিল বা যে বাড়িতে ছিল, সেখানে যে পরিবেশে তাকে রাখা হয়েছিল, তার জল দেওয়ার নিয়ম, তার সার দেওয়ার নিয়ম সব রকম হচ্ছে অন্য জায়গাকার নিয়ম অনুযায়ী এতদিন চলেছে। তারপর যখন আপনাদের বাড়িতে এটা এসে পৌঁছলো, সেক্ষেত্রে কিন্তু তখন আপনাকে আপনার বাড়ির মতোই কিন্তু তাকে যত্ন করতে হবে। সেক্ষেত্রে আগেই বলি যে নার্সারি থেকে গাছ কিনে আনার পর বা কারুর কাছ থেকে গাছ আনার পর কিন্তু সঙ্গে সঙ্গেই আপনারা কোনো মতেই এটাকে টবে রোপণ করবেন না, তাকে সময় দেবেন মিনিমাম 8 থেকে 10 দিন। খুব ভালো হয় 10 দিন মতো আপনাদের বাড়ির পরিবেশের সাথে তাকে মানাতে সাহায্য করুন, অ্যাডজাস্ট করতে দিন। শুধু গাছের গোড়ায় জল দিতে হবে। এখানে যে দেখুন টবের মাটিটা একটু শক্ত মানে থাকে, কিন্তু নার্সারি থেকে যখন আনবেন তখন তো শক্ত থাকে, কিন্তু তারপরে আপনাদের মাঝে মাঝে এটাতে জল দিতে হবে। এইখানেও দেখুন, আর যদি নার্সারি থেকে গাছ আনার পর এই যে ছোটো ছোটো সব আগাছা যেগুলো হয় সেগুলো তুলে ফেলে দিতে হবে। আর এই যে মাটিটা একদম শক্ত টাইপের, এটাকে মাঝে মাঝে জল দিয়ে দিতে হবে। তো এই প্রথম 8 থেকে 10 দিন কিন্তু এইটাই। আর মোটামুটি ওই হালকা খুব রোদের তাপে রাখা যাবে না, মানে যেখানে আলো ছেকে পড়বে সেরম জায়গায় কিন্তু রাখতে হবে। তাতে কি হয় যে যে কোনো গাছেরই একটু মানিয়ে নিতে মানে সুবিধে হয়। নইলে হয়তো দেখা গেল নার্সারিতে এই গাছটা একটু ছায়াযুক্ত জায়গায় ছিল, আর সেখানে আপনি কিনে আনার পর একেতে তো অনেকগুলো জার্কিং হয়, কারণ সবার নার্সারি কিন্তু ঘরের সামনে হয় না। ধরুন আপনি অনেক দূর থেকে নার্সারি থেকে গাছ কিনে আনছেন, সেক্ষেত্রে মানুষ যেরকম ট্রাভেল করলে সে একটা ঝিমিয়ে যায়, নেতিয়ে যায়, তার জার্কিং হয়। সেক্ষেত্রে অনেক সময় হয় গাছের এই যে গোড়াটা জার্কিংয়ের ফলে এই গোড়া থেকে মাটিটাও পর্যন্ত কিন্তু আলগা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছটা নিস্তেজ হয়ে যায়, ঝিমিয়ে যায়। আর অনেক সময় কি হয়, এই যে গাছে থাকা ফুল বা গাছে থাকা ফল সেগুলো ঝরে পড়ে যায়। আমরা তখন বাড়িতে আনার পর তাকে এতই সেবা শুশ্রূষা করার চেষ্টা করি, তাকে সার দিয়ে দিই, তাকে বেশি করে জল দিয়ে দিই, তার মানে অতিরিক্ত যত্ন হওয়ার ফলেও কিন্তু গাছ মরে যায়। কারণ আমরা হয় ভাবি যে গাছটা আমাদের বাড়িতে এসেছে, তাকে আমরা পূর্ণ যত্ন করব, তাকে সার দেবো, তাকে এই দেবো সেই দেবো। সেক্ষেত্রে কী হয়, গাছটার অতি যত্ন করতে গিয়ে কিন্তু আমরা গাছটার একদম ক্ষতি করে ফেলি। কারণ গাছটা সেই সময় জাস্ট একটু রেস্ট চাইছে, কোনো সার জল কিচ্ছু না। একটা জার্নি করার পর সেটা খুব একটা তার ওপর মানে খুব গাছটা শক পায় যাকে বলে। তো সেক্ষেত্রে কি হয়, গাছের ওপর একটা শক পাওয়ার পর গাছটা একটু ঝিমিয়ে যায়। সেক্ষেত্রে গাছটাকে একটু সময় দিন, খুব যদি মাটির টা শক্ত থাকে একটু গোড়ায় জল দিন, দিয়ে গাছটাকে রেখে দিতে হবে একটা হালকা শেডি এরিয়ায়, যেখানে 2-4 দিন থাকার পর তাকে রোদে রাখবেন। রোদেও 3-4 দিন থাকার পর মোটামুটি 8-10 দিন হলে তারপর আপনারা আপনাদের গাছের যে মানে সাইজ নিয়েছেন বা গাছের এই যে গ্রো ব্যাগটায় গ্রো করা হয়েছে, এটা যেমন প্লাস্টিক ব্যাগে রয়েছে, সেই অনুযায়ী মাটির টব হলে খুবই ভালো হয়। মাটির টব না হলে একদম প্লাস্টিকের যে টব সেখানে করতে পারেন, বা যাদের আপনাদের বাগানে অনেক জায়গা রয়েছে তারা আপনারা একদম ডাইরেক্ট এটাকে গার্ডেনের মধ্যেও মানে বুনে দিতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। আর যাদের ধরুন নার্সারি থেকে অনেক দূরে বাড়ি, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিজস্ব গাড়ি থাকলে বা যদি নার্সারির লোকেরা ম্যানেজ করে দিয়ে দেয় তো ভালো কথা, নাহলে নিজস্ব গাড়ি থাকলে খুব ভালোভাবে আস্তে আস্তে গাড়ি চালিয়ে কিন্তু গাছগুলোকে বাড়িতে আনতে হবে। কারণ বেশি জার্কিংয়ের ফলে গাছের গোড়া থেকে মাটি আলগা হয়ে যায়, গাছ কিন্তু দুর্বল হয়ে যায় এবং বাড়িতে আসার পর কিন্তু অনেক সময় অনেকে কমপ্লেন করে যে গাছের মধ্যে ফল ছিল, গাছের মধ্যে ফুল ছিল, সেগুলো ঝরে গেছে, আমি তো এত যত্ন করলাম, এত সার দিলাম, এত কেয়ার করলাম, তাও কেন হলো? কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি এত কেয়ার কিন্তু গাছটার দরকার ছিল না সেই সময়, আর সেটাই করার ফলে কিন্তু গাছটার মানে অসময় যাকে বলে প্রাণ হারিয়ে গেল। তো সেজন্যই গাছ আনার পর অত যত্ন না করে জাস্ট তাকে একটু ফেলে রাখতে হবে কয়েকদিনের জন্য। তারপর আপনারা যখন মাটিটা মানে যখন আপনারা এই মাটি থেকে গাছটা টবে বুনবেন, মানে ধরুন 5-6 দিন পর কি 10 দিন পর যখন আপনারা বুনবেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন মাটিটা যতটুকু আছে ততটুকু মোটামুটি তাকে ক্ষতিগ্রস্ত না করে আস্তে করে গ্রো ব্যাগের এই ধারটা কেটে বা আস্তে করে গ্রো ব্যাগ থেকে বার করে টবের মধ্যে প্রতিস্থাপন করতে। আর টবের মাটিতে তখনই আপনারা সার যা দেওয়ার, মানে ধরুন শিংকুচি, হাড় গুঁড়ো, তারপর নিমখোল, তারপর আরও যে ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, এক্সেল ডাস্ট, এইগুলো যেগুলো থাকে সেইগুলো আপনারা দিয়ে করবেন। তো আমি তো চেষ্টা করি ভেষজ সার দেওয়ার জন্য। আপনারা যদি কেমিক্যাল সার বিশেষ করে ফুল গাছে দিতে চান দিতেই পারেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই প্রতিস্থাপনের সময়তেই সার দিয়ে মাটিটা তৈরি করে একবারে দিয়ে দিতে পারেন। আর সেক্ষেত্রে বলবো যে যেদিনকে আপনারা প্রতিস্থাপন করবেন সেই দিনকে কিন্তু গোড়ায় একদম জল দেবেন না, মাটিটাকে একটু শুকনো রাখার চেষ্টা করবেন, কারণ তাহলে গ্রো ব্যাগ থেকে কিন্তু সহজেই এটা বেরিয়ে যাবে। আর যদি মাটিটা মানে একদম ভেজানো থাকে, ধরুন আপনি বিকালবেলা মাটি গাছটাকে প্রতিস্থাপন করবেন, তাহলে সকালের দিক থেকে কিন্তু যেহেতু রোদ থাকে ভীষণ, গাছেরও একটা শখ লাগার চান্স থাকে একটা প্রতিস্থাপনের পর, সেক্ষেত্রে আপনারা সবসময় কিন্তু সূর্যাস্তের পর মানে একদম বিকেলবেলার দিকে বা সন্ধেবেলার দিকে যদি আপনারা গাছটা প্রতিস্থাপন করেন, সেটা কিন্তু গাছটা মানিয়ে নেওয়ার একটা সময় পায়, সারা রাত্রির একটা সময় পায়, তারপরের দিন আবার সে গরমটা সহ্য করতে পারবে। সেক্ষেত্রে বলবো যে আগে সেই দিনকে সকাল থেকে কিন্তু গাছে জল দেওয়া বন্ধ করুন, তার আগের দিন জল দিন, কিন্তু সেই দিন গাছে জল দেবেন না। তাহলে কি হয়, মাটিটা একটা টাইট মতো হয়ে থাকে, একটুখানি মানে শুকনো টাইপের হয়ে থাকে, তাতে কিন্তু গ্রো ব্যাগ থেকে ইজিলি বার করা যায় এবং টবে প্রতিস্থাপন করা যায়। কিন্তু যদি প্রচণ্ড জলে একদম মানে মাটি নরম হয়ে থাকে, সেক্ষেত্রে গ্রো ব্যাগ থেকে বার করবার সময় কিন্তু মাটিটা পুরোটাই আলগা হয়ে যায়, বা অনেক সময় কী হয় গোড়া থেকে পুরো মাটিটাই খসে পড়ে, সেক্ষেত্রে কিন্তু টবে প্রতিস্থাপন করলে গাছটা অনেক সময় সারভাইভ করতে পারে না। তো এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর যতটুকু পারা যায়, যে আর একটা জিনিস বলে রাখি, যে এই যে ধরুন বড় গাছটা, এই গাছটার আমি দেখাচ্ছি একটা জিনিস, এই গাছের তলায় তলাটায় যদি এরকম এইটা যেরকম কোনো শিকড় এখনও পর্যন্ত কিন্তু তলায় বেরোয়নি, কিন্তু অনেক সময় হয় গাছের এই যে ফুটোগুলো ভেদ করে কিন্তু শিকড়ময় এখানে হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু বুঝে নিতে হবে যে গাছটা একটা বড় স্পেস চাইছে বেড়ে ওঠার জন্য, সেক্ষেত্রেই মানে শিকড়টা, তো সেক্ষেত্রে কিন্তু শিকড় বেশি কাটাছেঁড়া না করে যেমন আছে তেমনই আস্তে করে বুনে দিতে হবে। আর যদি ওই নেট জাল থাকে গাছের গোড়ায়, সেটাকে কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। অনেক গাছেই কিন্তু দেখি নেট জাল থাকে যখন আমরা নার্সারি থেকে নিয়ে আসি, সেটাকে চেষ্টা করতে হবে যেন না থাকে। আর এবার হচ্ছে এই ড্রাগন ফ্রুটের ক্ষেত্রেও সেই একই ব্যাপার। এখানে ড্রাগন ফ্রুটের যে দেখো একটা মাত্র এখানে কাট মানে রয়েছে কাটিং থেকে চারা, এইটারও মাটিটা একদম শুকনো, তো এই মাটিটার মধ্যে একটু জল দিতে হবে যে, আর এই যে এরকম যে আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে, এগুলো কিন্তু অতিরিক্ত পুষ্টি নিয়ে নেয় মানে গাছের থেকে। তো এইভাবে কিন্তু নার্সারি থেকে গাছ আনার পর কয়েকদিন তাকে রেস্টে রাখতে হবে। আর যে যে জিনিসগুলো বললাম নার্সারি থেকে গাছ আনার পর করণীয়, সেইগুলো কিন্তু করতেই হবে, নইলে কিন্তু গাছটাকে বাঁচানো সম্ভব নয়। আর যারা ভয় পেয়ে যান নার্সারি থেকে গাছ আনার পর ফল ফুল ঝরে যাচ্ছে, গাছটা বোধহয় মরে যাচ্ছে, বা যে এই যে কচি কচি পাতাগুলো যেগুলো রয়েছে সেগুলো কয়েকদিন বাদে দেখা গেল ঝরে গেল, সেক্ষেত্রে ভয় পাওয়ার কারণ নেই। কারণ পুরনো জিনিসগুলো পড়ে গেলে বা ঝরে গেলে তারপরে কিন্তু নতুন জিনিস হয়। আর গাছে যদি নার্সারি থেকে মানে গাছ রোপণ করবার সময় যদি এরকম মানে ফুল বা ফল গাছে থাকে, চেষ্টা করবেন সেটাকে কেটে বাদ দিয়ে দিয়ে তারপর টবে প্রতিস্থাপন করতে। সেক্ষেত্রে কি হয়, ফুল এনার্জিটা মাটির শিকড় পায় এবং শিকড়টা সহজেই নতুন যে মাটিতে প্রতিস্থাপন করা হলো সেই মাটির মধ্যে কিন্তু শিকড়টা ছড়াতে খুব সাহায্য হয় এবং এনার্জিটা পুরোটাই এই শিকড়টা ছড়াতেই কিন্তু কাজে লাগবে। আর সেক্ষেত্রে বেফালতু এই ফুল ফলগুলো সৌন্দর্যের কারণে না রেখে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিলে তবে এটা সম্ভব। আর যদি কেটে বাদ দেওয়া না হয় তাহলেই সেক্ষেত্রে কি হয় যে গাছ তো এনার্জিটা তার শিকড় তৈরি করতে কাজে লাগাবেই, আর তখন এই দিকে এনার্জিটা কম পাওয়ার ফলে কিন্তু পাতা ঝরে যাওয়া, ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া এগুলো সব হবে। তো আশা করি আজকের এই ভিডিওটাতে আমি অনেকটাই ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার মৌসুমি গার্ডেনিং টিপস চ্যানেল ছাড়া রয়েছে Mousumi's diary and blog channel, আর রয়েছে Mousumi's food magic channel. Facebook পেজে আমি রয়েছি মৌসুমি's গার্ডেনিং টিপস নামে, ফেসবুক প্রোফাইল রয়েছে মৌসুমি রায় নামে। পারলে এগুলোকে সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকবেন এবং সব নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।